আসসালামু আলাইকুম barrister mister M Q Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
ইমিগ্রেশন হোয়াইট পেপার নিয়ে আপনি এর আগে বেশ কিছু আপডেট দিয়েছেন। সো আজকে আমি জানতে চাইবো qualifying period for settlement ten years সম্পর্কে, এ ব্যাপারে যদি একটু বিস্তারিত জানাতেন।
আমরা জানি যে টুয়েলথ অফ মেতে Restoring Control over the Immigration System white paper এটা পাবলিশ করা হয় এবং এটা করেন আমাদের যে হোম সেক্রেটারি ইয়াভেট কুপার এবং সেখানে যে ডকুমেন্টটা মূলত পাবলিশ করা হয় সেখানে কাভার করে সেটা হচ্ছে হাই লেভেল প্রিন্সিপালস এবং স্পেসিফিক পলিসি চেঞ্জের ব্যাপারে বলা হয় এবং সেখানে আটটি প্রপোজাল ছিল। এই আটটি প্রপোজালের ভিতরে একটি প্রপোজাল হচ্ছে যে standard qualifying period for permanent residence যেটা ইনক্রিজ করা হবে to ten years under the government proposal, যেটা এই মুহূর্তে আছে ফাইভ ইয়ার্স। তখন থেকে কিন্তু বেশ আলোচনা সমালোচনা হচ্ছিল যে যারা অলরেডি ইউকেতে আছে এই ওয়ার্ক ভিসায়, এই তাদের জন্য কি এই যে স্ট্যান্ডার্ড কোয়ালিফাইং পিরিয়ড যেটা ইনক্রিজ হবে সেটা অ্যাপ্লিকেবল হবে কি না, সেটার ব্যাপারে কিন্তু এই যে ইমিগ্রেশন হোয়াইট পেপার সেখানে কোনো কিছু ইন্ডিকেশন দেয়া হয় নাই। তো পরবর্তী আমরা পেপারে বিভিন্ন ধরনের মতামত দেখেছি, কিন্তু গভর্নমেন্ট থেকে এ ব্যাপারে আমরা কোনো কিছুই জানতে পারি না এ পর্যন্ত। তবে এটা আমরা জানি যে এই standard qualifying period for permanent resident কিংবা সেটেলমেন্ট এটা ফাইভ ইয়ার্স থেকে টেন ইয়ার্স করা হবে এবং এটার উপরে একটা কনসালটেশন করা হবে এবং সেটা সম্ভবত এই বছরের শেষের দিকে এবং সেই কনসালটেশনের বেসিসে মূলত তখন একটা ডিসিশন নেওয়া হবে যে এই টেন ইয়ার্স করার ব্যাপারে এবং সেই ক্ষেত্রে হয়তো আমরা জানতে পাবো যে যারা অলরেডি ইউকেতে আছে সিন্স টু থাউজেন্ড টোয়েন্টি থেকে ওয়ার্ক ভিসায় তাদের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল হবে কি না। তো ইতিমধ্যে আমরা দেখেছি সেই মে মাসের পরের থেকে ইউকে পার্লামেন্ট গভর্নমেন্ট অ্যান্ড পার্লামেন্টে এই পিটিশন করা হয়েছে এবং সেই পিটিশনের যে ক্যাপশন সেটা হচ্ছে প্রোটেক্ট লিগাল মাইগ্র্যান্টস এবং সেখানে বলা হয়েছে যে don't implement the ten year I L R proposal এবং সেখানে এটাও বলা হয়েছে যে গভর্নমেন্টকে এই প্ল্যানটি স্ক্রাপ করার কথা বলা হয়েছে, যেটা মূলত ফাইভ ইয়ার্স থেকে টেন ইয়ার্স এই standard qualifying period for settlement করার প্রস্তাবনা আনা হয়েছে। এবং সেখানে বলা হচ্ছে যে লিগ্যাল মাইগ্র্যান্ট যারা আছে তারা এখানে তাদের লাইফ বিল্ড করেছে এবং তারা কিন্তু যে রুলস আছে সেগুলো কিন্তু তারা ফলো করছে, বিশেষ করে যারা কেয়ারার ভিসা আছে তাদের কথা বিশেষভাবে উল্লেখ করা আছে। অতএব যে আন্ডার ফাইভ ইয়ার্স যে প্রমিস মূলত ছিল সেটাই মূলত তাদের জন্য রাখা উচিত। তার মানে যারা অলরেডি আছে তাদের ক্ষেত্রে যেন টেন ইয়ার্স করা না হয়, এই সংক্রান্ত ব্যাপারে মূলত একটি পিটিশন করা হয়েছে এই ইউকে গভর্নমেন্ট অ্যান্ড পার্লামেন্টের কাছে এবং সেই পিটিশন কিন্তু সবাইকে সিগনেচারের জন্য বলা হয় এবং এটার যে ক্যাপশন ছিল ten years I L R petition, the heat is rising but key questions remain unanswered এবং কি কোশ্চেন কিন্তু এখনও আনআনসার রয়ে গেছে যে অলরেডি যারা আছে তাদের জন্য প্রযোজ্য হবে কি না। তবে একটু গুড নিউজ আছে, সেটা হচ্ছে যে এই গভর্নমেন্টের অফিসিয়াল যে রেসপন্স, কারণ আমি এখানে একটু বলে নিই যে পিটিশন, সে পিটিশনে কিন্তু one hundred forty three thousand মূলত সিগনেচার পড়েছে এবং তারা বলছে যে এই প্রোটেক্ট লিগাল মাইগ্র্যান্টস এবং যে টেন ইয়ার্স আইএলআর পিটিশন এটা সিগনেচারের জন্য বলা হয়েছে এবং এই যে স্ক্র্যাপ করার কথা বলা হয়েছে তাদের যে plan standard qualifying period for permanent resident যেটা টেন ইয়ার্স ইনক্রিজ করার কথা বলা হয়েছে। তো এইটা যখন পিটিশন যখন করা হয় এটাতে one hundred forty three thousand signature পড়েছে এবং এই সিগনেচার পড়ার পরে গভর্নমেন্টের কাছ থেকে রেসপন্স এসেছে to the ten years indefinite leave to রিমেনের এই পিটিশনে এবং বলেছি যে one hundred forty three signature হয়েছে এবং সেখানে আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি এটা একটা কিন্তু মোমেন্টাম বিল্ডিং হচ্ছে এবং গভর্নমেন্ট কিন্তু এই one hundred forty three thousand signature হওয়ার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু এটা অ্যাকনলেজ করেছে এবং পাবলিকের যে কনসার্ন সেটাকে এবং তারা কনফার্ম করেছে যে দ্যাট তারা বলেছে যে একটা formal consultation will take place, formal consultation কিন্তু এটা অবশ্যই হবে এবং তারা হিন্টস দিয়েছে এবং তারা হিন্টেড করেছে যে পটেনশিয়াল ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট থাকবে যারা অলরেডি এই স্কিল ওয়ার্কার ভিসায় আছে। তার মানে ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্টের কথা কিন্তু তারা অলরেডি কিন্তু এ ব্যাপারে বলেছে। তো এটাও কিন্তু একটু পজিটিভ আমি মনে করব যে টেন ইয়ার্স যদি হয়ও এবং যদি সেটা যারা এক অলরেডি আছে তাদের ক্ষেত্রে যদি এটা প্রযোজ্য হয়ও কিংবা করে, সেক্ষেত্রে কিন্তু একটা ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট থাকবে, সেটা কিন্তু তারা কিন্তু রেসপন্সে বলেছে এবং এই সিগন্যালটাকে কিন্তু আমরা welcome জানাই। কিন্তু এখনও কিন্তু যে কোশ্চেন যে এটা কি টোয়েন্টি টোয়েন্টি থেকে যারা আছে এই ওয়ার্ক ভিসায় তাদের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল হবে কিনা, সেই কোশ্চেন কিন্তু এখনও আনরিজলভড রয়ে গেছে। তো গভর্নমেন্টের এই যে রেসপন্স, এটা সাজেস্ট করে যে তারা মূলত শুনতে রাজি, উইলিং টু লিসেন, তারা শুনতে রাজি। তবে এটা এখনও শর্ট অফ অফারিং সার্টেন, এখনও কিন্তু এটা সার্টেনিটি কিন্তু আমাদেরকে দিচ্ছে না, যারা আমরা কনসাস আছে লয়ার কিংবা যারা অলরেডি এই ওয়ার্ক ভিসায় আছে। এবং সেই ক্ষেত্রে সেখানে কিন্তু কোনো কনফার্মেশন নাই যে whether those already on the five years I L R pathway will be protected. তার মানে ফাইভ ইয়ার্সে যারা আছে তারা যে প্রোটেক্টেড হবে সেটাও কিন্তু এখানে কনফার্ম করা হয় নাই এবং সেখানে কোনো ক্ল্যারিটিও নাই অন টাইমিংয়ের ব্যাপারে এবং ড্রাফট লেজিসলেশনও কিন্তু এখনও আমরা পাই নাই এবং নো কোনো অ্যাসুরেন্সও কিন্তু দেয়া হয়নি এই এই ট্রাস্ট ইন the সিস্টেমের কারণে। কিন্তু আমরা জানি যে ইউকের কিন্তু একটা রিপিটেশন আছে এবং এই ইউকে কিন্তু রুল বেস সিস্টেম তারা মেনে চলে। তো এই মুহূর্তে একমাত্র ট্রানজিশনাল যে অ্যারেঞ্জমেন্ট এই প্রস্তাব কিংবা এই হিংস ছাড়া এখনও কিন্তু এই কোশ্চেনের আনসার এখনও কোথাও পাওয়া যায় না। তবে যেটা আমি বলবো যে one hundred forty three thousand individual তারা মূলত এই যে টেন ইয়ার্স আইএলআর পিটিশন এটাতে সিগনেচার করেছে এবং সে ব্যাপারে কিন্তু গভর্নমেন্ট অফিসিয়ালি রেসপন্স করেছে এবং তারা কিন্তু পজিটিভ কিছুটা মনে হচ্ছে, কিন্তু এখনও কিন্তু আনসার ইয়েস অর নো সে ব্যাপারে কোনো কিছু জানা যায়নি। অতএব কনসালটেশন হবে এন্ড অফ this ইয়ার, সেটা হওয়ার পরেই তারপরে তারা গভর্নমেন্ট থেকে সেটার উপরে ডিসিশন নেবে, তখনই আমরা জানতে পারবো যে standard qualifying period for permanent resident এটা কি ইনক্রিজ হয়ে টেন ইয়ার্স হবে কি হবে না। ধন্যবাদ।